সেদিন চলে গিয়েছিলাম Barrakporeের Dadaboudir biriyani খেতে। দাদা বৌদির পুরনো ব্রাঞ্চে যা ভিড় পেলাম তাই ওখানে আর ঢোকার সাহস করিনি, তাই আমরা চলে গেছিলাম পাশেই ওদের নতুন ব্রাঞ্চে। দাদা বৌদির Barrakpore অনেক কটি ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে এটি হলো একটি এসি রেস্টুরেন্ট। আমরা এখানে এসেও দেখলাম ভালোই ভিড়। রেস্টুরেন্টের বাইরে থেকে ভিতর অবধি গেছে লাইনটা। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা আমাদের বসার জায়গা পেলাম। বসার পরই আমরা নিজেদের রিফ্রেশ করার জন্য অর্ডার করে দিলাম তিন ধরনের মকটেল। নাম হলো থান্ডারবোল্ট, রেইনবো আর হলো ওয়াটারমেলন মোহিতো। তিনটা মকটেলে ছিল দারুণ, আমরা পুরো রিফ্রেশ হয়ে গিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম ওখানকার আরেকটা ফেমাস ডিশ, যেটা হলো ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা ছিল দারুণ টেস্টি, পিওর ভেটকি মাছের ফিলে দিয়ে করা। মকটেলটার সাথে ফিশ ফ্রাইটা খেতে দারুণ লাগছিল। তারপরেই চলে এলো আমাদের নেক্সট অর্ডার, যেটা হলো স্পেশাল মাটন বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে মাটনের পিসটা ছিল বেশ বড়, তার সাথে ছিল একটা করে আলু। বিরিয়ানিটা খেতে ছিল বেশ টেস্টি, আমাদের সবার খেতে খুব ভালো লেগেছে। এত কিছু খাবার হজম করার জন্য আমরা লাস্টে খেয়ে নিয়েছিলাম মশালা সোডা। তারপর বিল পে করে বাড়ি চলে এসেছি। বাই।